아, 육천칠백팔. 어, 잠시만요, 잠시만요. Wallet. 잠시만요, 가방. ভুলে আমার আমার ওয়ালেটটা আমি রেখে আসছি আমার বাইকের উপরে, তো ওয়ালেটটা নিতে হবে। আসসালামু আলাইকুম গাইস, it's me Symon. তো এখন আমি যাচ্ছি বাজারের দিকে, একটা মার্টে। তো দেখি যে কি কি আইটেম পাওয়া যায়, কিছু কেনাকাটা করতে হবে তো হালকা পাতলা। তো এখন বাজারের দিকে যাব, সাথে হচ্ছে আমার বাইক, বাইকটা নিয়ে। তো ভিডিওর সাথেই থাকবেন।
এটা হচ্ছে আমার কোম্পানি। এখন এখান থেকে বাজারের দিকে যাব আর কি। রাস্তার পাশে কোম্পানি তো, কাজ করার সময় অনেক ঠান্ডা লাগে, যখন স্নো পড়ে প্রচুর ঠান্ডা লাগে। আর এই রোডগুলা একদম হোয়াইট হয়ে যায়, স্নো পড়ে একদম সব সাদা হয়ে যায়, গাছের পাতা কিচ্ছু দেখা যায় না। তো যারা কোরিয়াতে আসবেন তাদের জন্য এই ভিডিওটা।
কোরিয়ান রাস্তাঘাট আসলেই অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ভিউ, চারপাশে দুই পাশে গাছ সবুজ হয়ে আছে একদম।
আর এরিয়াটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
দেখেন রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক ঘাস হয়েছিল, তো এগুলা ঘাস সব পরিষ্কার করে দিছে। এগুলা সরকারি কর্মকর্তা আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, রাস্তার পাশ দিয়ে ঘাসগুলা সব পরিষ্কার করে দিয়েছে।
আর এই সমস্ত রাস্তায় বাইক ড্রাইভ করে সেই একটা ফিল। আর এইখানে ড্রাইভ করতে গেলে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, আর ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি অবৈধ, পুলিশ ধরবে আপনাকে। দেখেন দুই পাশে কোম্পানি আর কোম্পানি।
এই এরিয়াটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর গাড়ি ঘোড়া একটু কমই থাকে, তবে ড্রাইভ ড্রাইভিং করে অনেক মজা পাওয়া যায় আর কি। গাড়ি বলেন, কার বলেন, মোটরসাইকেল বলেন, সবই।
আর পাশেই হচ্ছে আমার ডান পাশে হচ্ছে জিএস টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ফিউনিজম।
আর এই যে বাস স্টপ দেখতেছেন, এই যে পাশে, এই বাস স্টপেজ কোনো বাসের কোনো খবরই থাকে না ঠিকঠাক মতো। তার জন্য মূলত আমার এই বাইকটা কেনা হয়েছে।
যে যে কোনো সময় আমি চাইলে বাজারে যাইতে পারবো আর কি, এনি টাইম।
বেসিক্যালি এটা হচ্ছে কিয়ংগিদো হোয়াসং সিটি, আর এটা হচ্ছে মাউল মানে গ্রামের সাইড, যার কারণে বাসের যাতায়াতটা একটু কম। কোরিয়াতে চলতে গেলে অবশ্যই আপনাকে কোরিয়ান রুলস মেনে চলতে হবে, কোনো সিগন্যাল অমান্য করা যাবে না।
তবে কোরিয়াতে এই ড্রাইভিংয়ে অনেক সেফটি আছে, কারণ যার যার লেন ভাগ করা, খুব সুন্দরভাবে ড্রাইভিং করা যায় আর কি। আর কোরিয়াতে কিন্তু একটা জিনিস, হর্ন কিন্তু চলে না কোরিয়াতে। হর্ন দেওয়া মানে কোরিয়াতে গালি দেওয়া, এটা বাস্তব। আর আপনার যেদিকে যাবেন লেফট আর রাইট, আপনার দিক নির্দেশনা দেওয়া আছে যেদিকে যাবেন আর কি, শুধু ইন্ডিকেটর মারলেই হয়ে যাবে। আপনার হর্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই আর কি, সব ভাগ ভাগ করা আছে। এ দেখেন আমাদের চারপাশে সব পাহাড় পর্বত, কোরিয়াতে অধিকাংশ এরিয়াতে পাহাড়। আর এই যে দেখেন সব কৃষি প্রজেক্ট, এই রাস্তাটার মধ্যে অতিরিক্ত ভিড় দিয়ে ফেলাইছে। আর গ্রাম অঞ্চলের রাস্তা তো এটা, এর জন্য আর ভিড়টা পরিমাণটা বেশি ভিড়ের।
তবে শীতের মধ্যে আপনার এই বাইক ড্রাইভ করা খুবই কষ্টকর, কেননা তুষার পড়ে আর অনেক ঠান্ডা, মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, নাক দিয়ে অটোমেটিক পানি পড়ে, কঠিন এক অবস্থা, মানে সব একদম বরফে পরিণত হয়ে যায়, চোখের পাপড়ি পর্যন্ত বরফে পরিণত হয়, এই অবস্থা।
সো ফাইনালি গাইস, এখন আমি বাজারে এসে পড়ছি, এখন দোকানের দিকে যাব। এই যে আমার রাস্তার পাশে দেখতেছেন এগুলো স্ট্রিট ফুড, ভুট্টা আর কি। ওই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এখন আমি যাব ওই দিকে, সামনে অনেক দূরে। এখানে কোনো সিগন্যাল নাই, গাড়ি দেখে আমার পার হইতে হবে আর কি।
যেহেতু এখানে জেব্রা ক্রসিং এর কোনো সিগন্যাল নেই, তো আমার অগ্রাধিকারটা বেশি।
তো ফাইনালি এখন আমি যাচ্ছি দোকানের দিকে।
এখন বাজতেছে তিনটা, আর ওয়েদারটা অনেক সুন্দর।
এ হলো কোরিয়ার রাস্তাঘাট, দোকানপাট।
এটা হচ্ছে প্যারিস বাগের
আর এই প্যারিস বাগেটে বিভিন্ন বেকারির মাল, যেমন রুটি, কেক এইগুলা পাওয়া যায়।
দোকান।
তবে বিশেষ করে কেকগুলা অনেক মজা।
এটাই হচ্ছে আমাদের বাজার আর কি। এখান থেকেই টুকিটাকি যে বাজার লাগে তো সেইগুলো করে থাকি। মূলত এখানে বাইকটা রাইখা তারপরে দোকানে যাই। এই সেই দোকান, যেটার নাম হচ্ছে কোরিয়ান ভাষায় আউলেদ মাথু। চলেন দোকানের ভিতরে কি কি আছে, কি কি কেনা যায়। এই যে দেখেন বাইরে পেঁয়াজ সাজিয়ে রাখছে, হয়তো সেলে চলতেছে মেবি, এই কারণে বাইরে। এটাই হতেছে সব
এইখানে সবকিছু ভাগ ভাগ করা আছে, একদিকে সবজি, আরেকদিকে তেল, তারপর কসমেটিক, বিভিন্ন আইটেম সাজানো রয়েছে বিভিন্ন রকম ভাবে।
কি কেনা যায়।
এটা হচ্ছে কিউই ফল, আর উপরে প্রাইস দেওয়া আছে। এইখানে এই ফলের দাম হচ্ছে এক একটা পার পিস একশো বিশ টাকা করে। কোরিয়াতে কলা চাষ হয় না, এগুলো ফিলিপিন থেকে আসে।
এ পাশে হচ্ছে কলা, সতেরোটা কলার দাম কত? প্রায় ছয়শো।
বাংলা টাকা।
দেখেন সবজিগুলো সাজিয়ে রাখছে। শসা, দুইটা শসার দাম কত? কোরিয়ান দুই হাজার পাঁচশো। বাংলাদেশে আবার হিসাব করলে প্রায় কত? একশো চল্লিশ দুইটার দাম। মোটামুটি যে সমস্ত সবজি পাওয়া যায় সব সাজিয়ে রাখছে। দেখেন এই যে ব্রোকলি দুই হাজার আটশো ওয়ান, বাংলা টাকা কনভার্ট করলে দুইশো চল্লিশ।
বাঁধাকপি, এই যে আমাদের বাংলাদেশের আনারস আর মেলন। ওরে মেলনের দাম দেখছেন, এই এতটুকু একটা মেলন, এটার দাম কত? কোরিয়ান উনচল্লিশ হাজার, বাংলা টাকা প্রায় কত, হুম আটত্রিশশোর মতো, পঁয়ত্রিশশো, অনেক। তো দেখি কি নেওয়া যায়। আমি মূলত আসছি পেঁয়াজ নেব আর হচ্ছে কাঁচামরিচ, এই দুইটা আইটেম আমার নাই, এর জন্য আসছি। পেঁয়াজের দাম কত? ওয়ান মাং চার হাজার নয়শো আশি, এটা বাংলা টাকা কনভার্ট করলে সাড়ে তিনশোর মতো, তিন তিন ছয়, ছোট ছোট পেঁয়াজ সাড়ে তিনশো। দেখেন এখানে লেখা আছে। আমি নেবো একটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এখন আমি কাঁচামরিচ নেব, দেখি কতটুকু হয়। আহ আরো লাগবে, হবে না, এনাফ। সব ফল সাজিয়ে রাখছে। আর এগুলো হচ্ছে বাদাম। ও মিয়ানহামনিদা। 얼마요?
천팔백 원.
네, 감사합니다. তো আমি মরিচের এখানে কাউন্ট করতে হয়, মরিচ কতটুকু কত গ্রাম সেটা আমার মনে নাই, তো ওই আমাকে হিসাব করে দিল, কয় দাঁড়ার হিসাবটা করে দিই। আর এই
এটা হচ্ছে অ্যাভোকাডো, একটা বাংলা টাকা দুইশো টাকা করে ওয়ান পিস।
আর এই হচ্ছে আঙ্গুর। মোটামুটি সব আইটেমই পাওয়া যায়। আর দেখেন থাইল্যান্ডি কাঁঠাল, কাঁঠাল দেখছেন থাইল্যান্ডের, তারপর হচ্ছে আম।
কোরিয়াতে সাধারণত কলা, আম এগুলো চাষ হয় না, আর এগুলো আসে থাইল্যান্ডে থেকে। দেখেন এক একটা আমের প্রাইস পাঁচ হাজার কোরিয়ান ওন, আর এটা বাংলা টাকা কনভার্ট করলে হচ্ছে একটা আমের দাম হচ্ছে চারশো। আবার এটা দেখেন সাত হাজার পাঁচশো, এটা প্রায় একটা আমের দামই সাড়ে ছয়শো টাকা বাংলা টাকা। আর এটা হচ্ছে থাইল্যান্ডের কাঁঠাল। এই ছোট্ট একটা কাঁঠালের দাম কোরিয়ান ওন উনচল্লিশ হাজার আটশো, আর বাংলা টাকা এটা কনভার্ট করলে হইতেছে আপনার প্রায় আটত্রিশশো টাকার মতো এই ছোট্ট একটা কাঁঠালের দাম। চিন্তা করেন, কোরিয়াতে আসলেই শাকসবজির দাম খুবই এক্সপেন্সিভ।
মোটামুটি অনেক আইটেম পাওয়া যায়, ফল ফ্রুট থেকে শুরু করে যে স্ট্রবেরি সব। এটা ছোট মেলন, সব সাজিয়ে রেখেছে, যার যেটা প্রয়োজন সে সেটা নেবে। তো আমার আপাতত আর কিছু প্রয়োজন নেই, এখন কাউন্ট করব। 여기요, 여기 얼마요?
আমি ওনাকে জিজ্ঞেস করলাম এই দুটার দাম কত।
아, 육천칠백팔. 어, 잠시만요, 잠시만요. Wallet. 잠시만요, 가방. 아, ভুলে আমার আমার ওয়ালেটটা আমি রেখে আসছি আমার বাইকের উপরে, তো ওয়ালেটটা নিতে হবে। ওয়ালেটের জন্য আবার সেই পাশে যাইতে হবে। সো যাই হোক গাইস, আজ এ পর্যন্তই। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটন বাজিয়ে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।